পুচুমা এখন দিদির সাথে খেলা করছে এবং মাঠেও খেলাধুলা হচ্ছে।
দিদি, হ্যাঁ। এটা কি? এটা? এইটা কি? এটা? এইটা কি? হ্যাঁ, এইটা কি তাহলে? এইটা কি? এটা আ। চলো চলো চলো, ওঠো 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 ওঠো। তোমার ছুটি ছুটি, ওঠো ওঠো, স্কুল চলো, ওঠো ওঠো, স্কুল যাবো, চলো স্কুল যাবো, চলো।
মশা কামড়াচ্ছে,
হাঁটো হাঁটো, স্কুল চলো, স্কুল চলো, স্কুল চলো, স্কুলে যাব, স্কুলে যাব, স্কুলে যাব।
কত মশা ধরেছে ওকে। নাচো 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 নাচো।
স্কুল কত দূর, কত দূর স্কুল যাও, কত দূর স্কুল, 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 স্কুল। এই তো স্কুল চলেছি, চলো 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 চলো, কত বড় স্কুল, এই তো আমাদের কত বড় স্কুল। চলো, আমি ঘরে ঢুকবো না, তুমি স্কুলে ঘরে চলে যাও। এই না, খাতা নিয়ে যাও, খাতা নিয়ে যাও। ব্যাগ কই? ব্যাগ, ব্যাগ কই? ব্যাগ নিয়ে আসবো, দাঁড়াও। এই না, না ব্যাগ নিয়ে আসছি। স্কুলে যাবা।
মশা খাচ্ছে, মশা খাচ্ছে, তাহলে বাড়ি চলো, বাড়ি চলো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো। এই বাবা, ওই বাবা, হ্যাঁ কি বড় বড় মশা। ঘরে চলো, ঘরে পালাই, বাইরে থাকতে হবে না আর। চলো,
এই তো স্কুলের ব্যাগ।
খুব মশা, চলো চলো,
নাও, চলো স্কুল যাবো, স্কুল
আর স্কুল খেলতে হবে না, ঘরে চলো।
স্কুল স্কুল, আমরা স্কুল যাব।
মশা ছেঁকে ধরেছে,
তারপরে আগে স্কুল যেতে হয়, তারপরে বাড়ি যেতে হয়।
প্রচন্ড মশা।
চলো স্কুল, চলো স্কুল, স্কুল।
বাহ,
কত বই, কত বই, কত বই। চলো স্কুল, চলো স্কুল, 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 চলো স্কুল যাবো, স্কুল চলো।
বাবারে, বাবারে।
আগে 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 বাস ধরতে হবে, বাস। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাস ধরো। ওঠো ওঠো, বাসে ওঠো, বাসে, বাসে, বাসে ওঠো।
ওদের খেলার মধ্যে অনেক খুশি এবং আনন্দ লুকিয়ে আছে।
চলো ওঠো, এই বু চিক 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 বু চিক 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 চিক।
কত সুন্দর করে ব্যাগটা নিয়ে যাচ্ছে।
এবার নামো, বাস থেকে নামো। এবার সোজা চলো স্কুল, চলো স্কুল। এই তো স্কুল। এবার ঘোরো ঘোরো ঘোরো, এই তো স্কুল। যাও স্কুলে ঢুকে পড়ো, যাও যাও স্কুলে ঢুকে পড়ো। টাটা। দাঁড়া, খাতাটা ঢুকাও, খাতা তো নাওনি। যাও স্কুলে পড়াশোনা করবা। এই তো আমি ম্যাম, এখানে বসো, এখানে বসো, এখানে আসো। তুমি তো নতুন। হ্যাঁ বসো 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 বসো।
বসবে না।
হ্যাঁ পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না। বলো পড়া করে এসছো? হ্যাঁ ও করেছে, আমি করেছি। তুমি আগে বলো, বলো বলো করেছো? করনি? তাহলে হাত পাতো। চলো ছুটি, চলো বাসে উঠবো, বাসে বাসে ভু। চলো বাস ধরো, বাস।
Forget what they doing, keep on.